নমস্কার দর্শক বন্ধুরা, আপনি কি জানেন কোন দেশে বানরেরা রেস্টুরেন্ট চালায়? জানেন কি কোন রক্তের গ্রুপের মানুষেরা শান্ত প্রকৃতির হয়? বলতে পারবেন কোন দেশে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সৃষ্টি হয়েছিল? জানেন কি সাডেন ডেথ কথাটি কোন খেলার সাথে যুক্ত? আচ্ছা বলুন তো, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? আজকে থাকছে এমনই কিছু প্রশ্ন উত্তর, তাই ভিডিওটি দয়া করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। বাংলা ভাষায় আমাদের general knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Welcome to our channel Knowledge Shark. চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? Option A Bhutan, option B Bangladesh, option C Thailand, option D Vietnam. সঠিক উত্তর হল অপশান ডি ভিয়েতনাম। পরের প্রশ্ন, বিশ্বের শিক্ষিত দেশের তালিকায় জাপান কততম স্থানে রয়েছে? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি পঞ্চম। সঠিক উত্তর হল অপশান বি দ্বিতীয়। পরের প্রশ্ন, মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে সবথেকে বেশি কোন গ্যাস রয়েছে? Option A nitrogen, option B helium, option C carbon dioxide, option D oxygen. সঠিক উত্তর হল অপশান সি কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে প্রোটিন খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ চোখ, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি পিত্তথলি, অপশান ডি কিডনি। সঠিক উত্তর হল অপশান ডি কিডনি। পরের প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Option A vitamin D, option B vitamin B12, option C vitamin A, option D vitamin E. সঠিক উত্তর হল অপশান বি ভিটামিন B12। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি শিকার করা হয় কোন প্রাণীকে? অপশান এ বাঘ, অপশান বি হরিণ, option C pangolin, option D হাতি। সঠিক উত্তর হল অপশান সি প্যাঙ্গোলিন।
পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গ রক্ত থেকে নাইট্রোজেন যৌগ অপসারণ করে? অপশান এ যকৃৎ, অপশান বি ফুসফুস, option C kidney, option D পাকস্থলী। সঠিক উত্তর হল অপশান সি কিডনি। কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত প্রকৃতির হয়? Option A O group, option B AB group, option C A group, option D B group. সঠিক উত্তর হল অপশান বি এবি গ্রুপ। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকের প্রশ্ন, সবথেকে বেশি দিন বাঁচে কোন প্রাণী? যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে ভিডিওর মাঝে আরও একবার অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। পরের প্রশ্ন, কোন দেশে প্রথম হীরা পাওয়া গিয়েছিল? Option A Russia, option B Angola, option C Bharat, option D চীন। সঠিক উত্তর হল অপশান সি ভারত। নেক্সট প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম রয়েছে? Option A Japan, option B চীন, option C Bharat, option D Russia. সঠিক উত্তর হল অপশান বি চীন। পরের প্রশ্ন, টায়ারের রং কালো এবং টেকসই করতে রাবারের সঙ্গে কি মেশানো হয়? অপশান এ কালো রং, option B carbon black, option C manganese dioxide, option D graphite. সঠিক উত্তর হল অপশান বি কার্বন ব্ল্যাক। মানুষের দেহে কতগুলি জয়েন্ট থাকে? অপশান এ 206টি, অপশান বি 280টি, অপশান সি 300টি, অপশান ডি 360টি। সঠিক উত্তর হল অপশান ডি 360টি। পরের প্রশ্ন, সাডেন ডেথ কথাটি কোন খেলার সাথে যুক্ত? Option A hockey, option B কুস্তি, option C boxing, option D water skiing. সঠিক উত্তর হল অপশান এ হকি।
বানরেরা ওয়েটার হিসেবে কাজ করে কোন দেশের রেস্টুরেন্টে? Option A Malaysia, option B Thailand, option C Japan, option D Indonesia. সঠিক উত্তর হল অপশন সি জাপান। কায়াবুকিয়া রেস্টুরেন্ট জাপানের টোকিওর উত্তরে উৎসনোমিয়ার মিয়োকিনহঞ্চোর কায়াবুকিতে এই রেস্টুরেন্টটি অবস্থিত। এই রেস্তোরাঁটির বিশেষ বিষয় হল এখানে অতিথিকে স্বাগত জানায় দুটি বানর। বানররাই অতিথিদের কাছে মেনু কার্ড নিয়ে আসে এবং তাদের কাছ থেকে অর্ডারও নেয়। খাবার পরিবেশনের কাজও বানরেরাই করে। এই রেস্তোরাঁটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই বানররা অফিসের কর্মীদের মতোই ইউনিফর্ম পরে। যে কোনো গ্রাহক এই রেস্টুরেন্টে এসে খাবার টেবিলে বসলেই চমকে যাবেন, কারণ কিছুক্ষণ পরেই খাবারের অর্ডার নিতে আসবে দুটি বানর, যাদের একটির নাম ইয়াতচ্যান, অন্যটির নাম ফুকুচ্যান। ইয়াত নামের বানরটি বেশ দ্রুত গতিতে রেস্টুরেন্টে আসা অতিথিদের দেওয়া পানীয়ের অর্ডার সংগ্রহ করে, আর ফুকুচ্যানের কাজ হচ্ছে খাবারের আগে গ্রাহকদেরকে গরম তোয়ালে সরবরাহ করা ও হাত ধোয়ার সময় তাদেরকে সহযোগিতা করা। এটি একটি জাপানি রীতি। রেস্টুরেন্টে আসা গ্রাহকরা যে পানীয়ের অর্ডারই দেন না কেন, ইয়াতচ্যান সেটি ঠিকভাবে মনে রাখতে পারে ও সেই অনুযায়ী সেটা যার যার টেবিলে পৌঁছে দেয়। জাপানের প্রাণী অধিকার সংরক্ষণ আইনের অধীনে এই বানরগুলোকে দিনে 2 ঘন্টা কাজ করার অনুমতি দেওয়া হয়েছে। এই কাজ করার পরিবর্তে তাদের বেতনও দেওয়া হয়। বানরদের বেতন হিসেবে তাদের পছন্দের কলা দেওয়া হয়। আর রেস্টুরেন্টে আসা মানুষরা এই বানর দুটিকে খুব পছন্দ করেন। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই রেস্টুরেন্টে শুধু এই বানরগুলির জন্য। তবে ভবিষ্যতে আরও কিছু বানর নিযুক্ত হবে এই রেস্টুরেন্টে। পরের প্রশ্ন, ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? অপশান এ কলা, option B apple, option C পেয়ারা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর হলো অপশান এ কলা। কোন দেশে সবথেকে বেশি সোনা মজুত আছে? Option A Germany, option B America, option C France, option D Bharat. সঠিক উত্তর হলো অপশান বি আমেরিকা। আজকের শেষ প্রশ্ন, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সৃষ্টি কোন দেশে হয়েছিল? Option A France, option B Italy, option C Spain, option D Belgium.
সঠিক উত্তর হলো অপশন ডি বেলজিয়াম। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এভাবেই আমাদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।